আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, জুমার নামাজ আদায় করে এসে পবিত্র অবস্থায় যদি একটি আমল মাত্র ৩৫ বার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবে। মহান আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবে। অনেক মানুষ এমন আছে, তারা প্রশ্ন করে থাকে যে হুজুর, আমি রিজিকের অভাবে ভুগি, আমাদের সংসারের মধ্যে বিভিন্ন ধরনের পেরেশানি, আমার যে ইনকাম আছে এই ইনকামে সংসার আমি চালিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারি না, আমার সংসারে অবনতি লেগেই থাকে। ইনশাআল্লাহ আমি ওই ভাইকে বলবো যে আপনি এই আমলটি করে দেখুন। অনেক ভাই এমন আছে যে তারা পূর্ণ ভিডিওটি শোনে, কিন্তু আফসোসের বিষয় তারা আমল করে না। আরে ভাই, আপনি এত কষ্ট করে ভিডিওটা শুনলেন, দেখলেন, কিন্তু আপনি আমল করলেন না, তাহলে আপনি কি লাভ পাবেন? প্রিয় দর্শক, আবার অনেক মানুষ এমন আছে যে আমল করে কিন্তু তাদের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস নেই। আরে ভাই, বিশ্বাস করে আপনি একবার আমল করে দেখুন। সাহাবায়ে কেরাম বিশ্বাস করে আমল করেছে, তারা সফল হয়েছে। তাদের রিজিকের অভাব ছিল, ঘরে খাবার নেই, তখন মহান আল্লাহ তাআলার কাছে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। এরপরে নামাজ শেষ, তারা দেখেছে যে বাড়িতে রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনাকে আমি বলবো যে আপনি বিশ্বাস করে এই আমলটি করুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর ফলাফল নিজেই দেখতে পাবেন। এটা আমার কথা নয়, এটা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির খাজাইনুল আসরার কিতাবের মধ্যে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি নিজেই লিখেছেন। এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ অনেক বড় একজন আলেম ছিলেন। তিনি ছিলেন হাফিজুত তিরমিজি, হাফিজুন নাসাই, হাফিজুল বুখারী। এমনকি আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ছেলে আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলেন যে আমার বাবা যখন কোনো কিছু সংক্ষেপে পড়তেন প্রায় 30 বছর ধরে মনে রাখতো। সুবহানাল্লাহ। আবার যদি তিনি কোনো জিনিস বিস্তারিত পড়তেন তাহলে এটা সারা জীবন মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন একজন বুজুর্গ ব্যক্তি আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলেছেন। তাই ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করে এই আমলটি করুন। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম এই আমলের মাধ্যমে তারা সাপের বিষ পর্যন্ত নামিয়েছেন এবং অনেক ঘটনা এমন আছে তাদের রিজিকের অভাব ছিল, তারা এই দোয়াগুলো করেছেন, তারপরে মহান আল্লাহ তাআলা তাদেরকে গাইবি রিজিক দান করেছে। তাই তো ইনশাআল্লাহ আপনি ধীর বিশ্বাসের সাথে আমলগুলো করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। প্রিয়দিনী ভাই বোন, এই আমলটি আপনাকে জুমার নামাজ পড়ে এসে তারপরে করতে হবে। আপনি যখন জুমার নামাজ পড়ে আসবেন, পবিত্র অবস্থায় আপনি একটা স্থানে কাগজ এবং কলম নিয়ে বসবেন। বসার পরে আপনি এই দোয়াটি আহমাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই দোয়াটি আপনি ৩৫ বার ওই কাগজটার মধ্যে লিখবেন। কি লিখবেন? প্রিয় দর্শক, আমলটির কথা আমি আবার বলছি। আপনি জুমার নামাজ পড়ে এসে পবিত্র অবস্থায় একটি কাগজ এবং কলম নেবেন। নেওয়ার পরে কাগজের মধ্যে আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ আহমাদুর রসুলুল্লাহ এই অংশটি আপনি 35 বার লিখবেন। লিখার পরে আপনি এই কাগজটি নিজের কাছে রাখবেন। আপনি যেভাবে রাখতে পারেন, হয়তোবা আপনি এটাকে তাবিজ হিসেবে তাবিজের ঠোলার মধ্যে রাখতে পারেন, বা এটাকে কাগজটাকে একটু ছোট করে নিজের সাথে বেঁধে রাখতে পারেন। ইনশাআল্লাহ আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ এই আমলটি করে, অর্থাৎ 35 বার লিখে নিজের কাছে রাখে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে গাইবি রিজিক দান করবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আরেকটি আমলের কথা বলেছেন, যদি কেউ এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়তে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিরও রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলা তাকে গাইবি রিজিক দান করবেন। ওই আমলটি হলো, আপনি সর্বপ্রথম ইয়া লাতিফু, অর্থাৎ আপনি নামাজ শেষ করার পরে, ফরজ নামাজ শেষ করার পরে আপনি ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু এটা 100 বার পড়বেন। পড়ার পরে আপনি এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। প্রিয় দিনী ভাই বোন, ইনশাআল্লাহ এই আমলগুলো করে দেখুন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবে। মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাকে আমলগুলোর কথা আবার বলছি। 1 নম্বর আমল হলো, আপনি জুমার নামাজ আদায় করার পরে পবিত্র অবস্থায় একটি কাগজ এবং কলম নেবেন। নেওয়ার পরে ওই কাগজটিতে আপনি 35 বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমাদুর রাসূলুল্লাহ এই অংশটি 35 বার লিখে নিজের কাছে রাখবেন। এটি হলো 1 নম্বর আমল। 2 নম্বর আমল হলো, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পড়বেন ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। এভাবে আপনি 100 বার পড়বেন। পড়ার পরে এই দোয়াটি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউইয়্যুল আজিজ, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউইয়্যুল আজিজ। ইনশাআল্লাহ প্রিয় দিনী ভাই বোন, আপনি বিশ্বাস করে এই আমলগুলো করে দেখুন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।